ব্যাটারি রিক্সা চালায় এই অসহায় চালক সেলিম। দুইজন যাত্রী নাকি তাকে মারধর করে তার ব্যাটারি রিক্সাটা ছিনিয়ে নিয়ে গেছে গত 15 তারিখ। প্রিয় দর্শক, একটু দেখুন তো আপনারা এই ব্যক্তিদের চিনেন কিনা, একটু ভালো করে দেখুন। এই যে আমরা একটু জুম করে দেখাই। যদি আপনারা কেউ এই ব্যক্তিদের চিনে থাকেন যারা রিক্সায় বসে আছে, সেলিমের দাবি হচ্ছে এই দুই ব্যক্তি নাকি তার সেই ব্যাটারি রিক্সাটা ছিনিয়ে নিয়ে গেছে। এই ব্যাটারি রিক্সা ছিনিয়ে নেওয়ার কারণে সেলিম পথে বসেছে। তার বাড়ি হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের মনিয়াপুকুর পাড় এলাকায়। আমরা একটু শুনবো কিভাবে কি হয়েছে। তার একটা ছেলে একটা মেয়ে আছে। কোন রকমে এই ব্যাটারি রিক্সার ইনকাম দিয়ে নাকি তার ফ্যামিলি চলে। প্রিয় দর্শক, যদি আপনারা কেউ চিনে থাকেন, একটা ভিডিওটা শেয়ার করেন। এই দুইজন যাত্রী বা যারা দুইজন পেছনে বসে আছে, যদি তাদেরকে আটক করা যায়, হয়তো সেলিমের রিক্সাটা উদ্ধার হবে। আমরা একটু কথা বলতে চাই, কি হয়েছে একটু বলেন তো।
আসসালামু আলাইকুম। আঁই ফজরত খাজা বেকারি সামরিত্তুন ভাড়াগুন লইলাম। তো ভাড়াগুন লইয়েরে আঁরে হদ্দে 2 নম্বর যাইবে না, আঁই যাইয়ুম। তো আঁই 2 নম্বর লই গেই, লই গিয়ে যনর পরে দিয়েরে একজন নামি গেইয়ে, আঁরে 50 টিঁয়া দিয়ে। তারপরে আরেকজন হদ্দে আঁরে দুয়ারডির ফারত লই যাও। তো দুয়ারডির ফারর মাঝে লই গেইয়ে, আঁরে হদ্দে বইয়ো, আঁই উগ্গো লেস কুটার আইন্নুম, লেস কুটার আনিয়েরে আবার হদ্দে তোঁয়ারে লই হাটহাজারী যাইয়ুম গই। তো এই দূরের মধ্যে আঁই গাড়ি সাইড গইজ্জি, সাইড গরনর পরে দিয়েরে বড় গরি সিটত্তুন থিয়াইয়েরে ফাঁত গরি আঁরে ফুঁয়াই দি, ফুঁয়াই দেনর সাথে সাথে আঁই ফরি গেই।
হনে হনে ব্যথা ফাইয়ো? হনে হনে ব্যথা ফাইয়ো?
আঁই এডে আঁডুত, এডে ব্যথা ফাই, এডে ফাই, গেঁডিত আর মাথাত।
মেডিকেল হদিন আছিলে?
আঁই মেডিকেল 4 দিন আছিলাম।
পরিবার হন হন আছে?
আঁর পরিবার মধ্যে আঁত্তে এক ছেলে এক মাইয়া।
সংসার কেনে চলে?
আঁই অটো রিক্সা চালাই, সংসার চালাই।
এখন কি হইবো?
এখন তো আঁত্তে কেন গইজ্জুম, আঁত্তে এখন চলাইবার কোনো কিছু না, আঁত্তে কোনো ইনকাম নাই।
প্রিয় দর্শক, সত্য বলুক মিথ্যা বলুক সেটা আমরা জানি না, উনি ভালো জানেন। তবে এই যে দুইজন যে যাত্রী পেছনে বসে আছে, যদি তাদের আটক করা যায়, হয়তো ব্যাটারি রিক্সাটা কোথায় আছে সেটা উদ্ধার হবে। আমরা এই ব্যাটারি রিক্সা উদ্ধারে আপনাদের সহযোগিতা চাই। আর কেউ যদি সেলিমকে সহযোগিতা করতে চান, এখানে আমি একটা দুটো নাম্বার দিয়েছি, সেই নাম্বারে সেলিমের সাথে যোগাযোগ করতে পারেন। সেলিম ব্যাটারি রিক্সা চালিয়ে সংসার চালায়, লোন শোন করে কোনোভাবে তার সংসার চলছে এবং ব্যাটারি রিক্সাটা চলে যাওয়ার কারণে সে পথে বসেছে, এরকম একটা অবস্থা। আপনাদের সহযোগিতা চাই। ঘটনাটা ঘটেছে 15ই জুলাই এবং হাটহাজারীর দোপার দিঘির পাড় এলাকায়। এই ভিডিওর পাশাপাশি আপনাদেরকে একটু সতর্ক এবং সচেতন করতে চাই। কদিন পূর্বে রাউজান উপজেলা থেকে একাধিক যাত্রী একটি ট্যাক্সি ভাড়া করে হাটহাজারীর ফতেপুরের পূর্বে নিয়ে যেয়ে সেই চালককে মারধর করে সেই ট্যাক্সিটি ছিনতাই করে নিয়ে যায়। এরপর আমরা এই চালক, ব্যাটারি রিক্সা চালক সেলিম ভাই, তিনি বলছেন একইভাবে তাকেও দুইজন যাত্রী বেশে তাকে মারধর করে বা কোনো না কোনোভাবে তার রিক্সাটি নিয়ে গেছে। যদি এই অসহায় চালককে আপনারা সহযোগিতা করতে চান, এখানে দুটো নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করবেন। এই ভাইয়ের কথাটা সত্যিও হতে পারে, আবার নাও হতে পারে। আমরা সত্য মিথ্যার দিকে না যেয়ে অন্তত তার রিক্সাটা উদ্ধারের জন্য আমরা যদি এই দুইটা মানুষকে যদি আমরা, এই দুইটা মানুষের পরিচয় যদি আমরা জানতে পারি, হয়তো সেলিমের সেই ব্যাটারি চালিত অটো রিক্সাটি উদ্ধার হবে। এই ব্যাটারি চালিত অটো রিক্সাটি উদ্ধারের জন্য সবার সহযোগিতা চেয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।